লাভ তো হতো না।
শোনেন, এটা একবারে কত হলে বিক্রি করা যাবে বলে দেন তো এই সাদাটা? হ্যাঁ,
এটা 330।
3,30,000 হলে বিক্রি করা যাবে দর্শক, 3,30,000 হলে বিক্রি করা যাবে।
এটা 350 চাওয়া।
তা আপনি বললেন সব শেয়ার, ততদিন আমি চলে গেলাম।
না, এই দুটোর দাম 350 চাওয়া।
3,50,000 চাওয়া দাম, এটা একটু বিক্রি রেট বলবেন কত হলে বিক্রি করা যায়?
80-85।
সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। দর্শক আমি আপনাদের আর কি দাম জানাবো, আজকে খুবই রোদের তাপমাত্রা দর্শক, দাম জানা পারতেছি না। একটু কালেকশন দেখাচ্ছি জয়পুরহাট নতুন হাটে কোন কোন জায়গা কত কালেকশন হয়েছে। দর্শক আমি যদি আপনাদের কালেকশন দেখাতে যাই শেষ হবে না। এদিকে যত দূরে বিল্ডিং আছে বিল্ডিং পর্যন্ত কালেকশন আছে। তো প্রত্যেকটা খালি বলদ জোড়া বলদ জোড়া বলদ জোড়া, এগুলো সব বলদ বলদ বলদ। দর্শক দেখছেন, দর্শক সামনে 2024 সাল কুরবানি চলে আসেছে আমাদের নাকের কাছে। তো কুরবানির প্রত্যেকটা হাটের আপডেট নিউজ জানা শোনার চেষ্টা করবেন ইনশাল্লাহ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে দেবেন দর্শক, কেননা যে আমি বলছি প্রত্যেকটা হাটের নিউজ জানাবো জানাবো ইনশাল্লাহ, অবশ্যই জানাবো। গুটি গুটি পা পা করে প্রত্যেকটা হাটে যাবো আর প্রত্যেকটা হাটের নিউজ খবর জানা শোনার চেষ্টা করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক এখানটা একটু এটা একটু দাম জানি কেমন দাম লাগছে, সবাই তাকে আসুন দর্শক। বলে দাদা দর্শক বলতে চাপ নাকি দেখেন, বলদ দেখেন, চিপার মধ্যেও কালেকশন হয়েছে, চাপ আছে খুবই দর্শক, ভিডিও করা যাচ্ছে না চাপের জন্য। দর্শক চিপাতে বাইরে আসলাম, এখান থেকে দাম জানি, দাম দর জানা শোনার চেষ্টা করবেন ইনশাল্লাহ অবশ্যই। তোর দিকে লাভ নাই, এদিকে লাভ হবে ইনশাল্লাহ, হবে একদিন কত দাম রাখছেন এটা বলবেন?
ইনশাল্লাহ। এই দুটো গরুর দাম রাখছি 295,
2,95,000। কাস্টমারের দাম 70-75 বলতেছে।
70, 70, 75 বলতেছে।
দাঁতে কয়টা আছে?
80, 80, 82 বেশি, 4 দাঁত, 2 দাঁত করে, 2 দাঁত করে,
দুই দাঁত করে। আজকে কত পিস মাল, কত পিস মাল আছে হাটে?
10টা।
10টা।
একটা বনি করছি, ওই 7 গরু রেখে দিচ্ছি।
ও সব ছায়াত, বুঝতে পারছি।
এখানে চারটে রাখছি।
জি দর্শক সব ছায়াত আছে দর্শক, 10 পিস মাল এক মহাজন কালেকশন করছে। তো আজকে আপনার নাম্বারটা একটু নিয়ে দিই, যদি উপকার হয় হবে ইনশাল্লাহ।
01938762269।
0938762269। দর্শক নাম্বারটা নিয়ে দিয়ে দিলাম, লাগলে ফোন দেবেন, ভালো একজন মহাজন ব্যাপারে বললে বলা যায়। এটা একটা বিশাল বড় বডির, এটার দাম কেমন রাখছেন?
এটা 350 চাওয়া।
তা আপনি বললেন সব শেয়ার, ততদিন আমি চলে গেলাম।
না, এই দুটোর দাম 350 চাওয়া।
3,50,000 চাওয়া দাম, এটা একটু বিক্রি রেট বলবেন কত হলে বিক্রি করা যায়?
80-85 দাম বলতেছে।
বুঝতে পারি, 2,80,000 85 দাম বলে। দাঁতে কেমন আছে?
92, 92।
জোয়ান দর্শক, 8 দাঁত করে বয়স আছে, 90-92 বলে বিক্রি করে দিবে। অনেক কালেকশন করে দর্শক। জি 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 জি, ওই দর্শক সব ছাদ রাখছে দর্শক, বলছি ছাদ যাবো হলে দর্শক এক পাক চলেন।
দর্শক এই যে চলে আসলাম আরেকজনের কাছে। দর্শক এই যে এখানে একটা জোড়া আছে, একটা দাম জানবো একটু, কেমন দাম রাখছে, কাস্টমার কত বলছে শুনি, ভালো লাগবে ইনশাল্লাহ। সুন্দর গঠন আছে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে হাটে কত পিস মাল নিয়ে আসা হয়েছে?
মাল আছে 25 জোড়া ভাই।
25 জোড়া, 50 পিস।
জি ভাই।
বিক্রি করছেন কত পিস?
বেচা কিনা নাই ভাই, বেচা কিনা অবস্থা খুব খারাপ।
ইস, খুব খারাপ, বুঝতে অনেক বলদের আমদানি আমি জানতে পারছি। তো এই জোড়ার দাম কেমন রাখছেন একটু বলবেন?
প্রচুর আমদানি। এগুলা চাওয়া দাম 2,10,000 ভাই।
2,10,000 চাওয়া দাম। একটা বিক্রি রেট বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
80,
80, 1,80,000 হলে বিক্রি হবে। দাঁত কয়টা আছে?
6 দাঁত করে ভাই।
দর্শক 6 দাঁত বয়স আছে, 1,80,000 হলে বিক্রি করে দেবে। আর কোনো ভাই যদি নিতে চান, যেহেতু আমি জাকির ভাইয়ের নাম্বার জানি, জাকির ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ফোন দিলে জাকির ভাই থেকে মালগুলো কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে হচ্ছে, এদিকে তো ঘোরেন ঘোরেন, এই যে এটা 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 এটার দাম কেমন রাখছেন?
আমার ওগুলো আমার, ওগুলো আমার।
দাম দর করতেছে পার্টি, আসতে বলেন কত দাম করতেছে?
ও এগুলো দাম বলতেছে 150, 160,
1,50,000-60। দর্শক সত্যি কথা বলছে, 1,50,000 1,60,000 বলতেছে অলরেডি। তো এটা হলো কত হলে দেওয়া যাবে একটা কথা বলবেন, তারিখ শোনার দরকার না আমাকে, বুঝতে পারছি।
170।
দর্শক 1,70,000 হলে দিয়ে দিবে। দর্শক গরু ধরে আছে তো, গরু না ধরে থাকলে প্রত্যেকটা বলদের দাম জানতাম এনার থেকেই। খুব ভালো একজন মানুষ, দাম জানতে ভালো লাগে, এটা একটা দাম জানি। ভাই কেমন দাম রাখছেন জোড়াটার?
ভাই এটা হচ্ছে 20।
220। কাস্টমারকে দাম দিচ্ছে?
না ভাই না,
এখনো দেয়নি। দাঁত কয়টা আছে?
এগুলো নতুন জোয়ান ভাই।
নতুন জোয়ান। দর্শক দাম দেয়নি, 220 দাম রাখছে, নতুন জোয়ান এটা। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই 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 আমদানি, খুবই আমদানি, খুবই কালেকশন। যত দূর যাবো ক্যামেরা যত দূর ফুটেজ যাবে শুধু বলদ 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 আর বলদ আর বলদ। চলেন শেয়ার দিকে যাই দর্শক, যেহেতু শেয়ার অনেক বলদ আছে, শেয়ার দিকে গেলে ভালো হবে। চলেন শেয়ার যাচ্ছে, দেখেন এগুলো কি এলা হাটে ঢোকা যাবে এগুলা যে বলদ, এগুলা মাল কিনে রাখছে, এগুলা মাল সবাই কিনে রাখছে, এই বলদগুলো কিনে রাখছে। শেয়ারতে আসলাম একটু। দেখি ভাই একটু ভাই, ভাই কেমন দাম রাখছেন জোড়াটার? মনে হয় কেমন দাম রাখছেন এই জোড়াটার?
জি ভাই, জোড়া চাচ্ছি 3,20,000 ভাই।
3,20,000। কাস্টমারকে দাম তো দিচ্ছে, কেমন দাম দিচ্ছে ভাই?
দিচ্ছে ভাই 2.5 লাখ বলে, 60 বলে, 60 পয়সা।
2.5 লাখ বলে, যার যেরকম পড়তে এরকম, বুঝতে পারছি। দাঁত কয়টা আছে?
এগুলো বয়স কমই আছে, 4 দাঁত 6 দাঁত।
4 দাঁত। দর্শক খুবই সুটাম দেহের, কিন্তু খুবই কম দাম বলতেছে কাস্টমার। দর্শক একটু দেখাই কোয়ালিটি।
বিশাল বড় দেহের অধিকারী দর্শক, অনেক বড়, অনেক মাংস আছে এই বলদ জোড়াটার, কিন্তু পাটি দাম দর করতেছে না, অনেক বড়দের আমদানি দেখে।
গরম প্রচুর।
কেমন দাম চাচ্ছেন বলতে হবে?
245।
2,45,000। একটা বিক্রির দাম বলবেন?
40।
40 দাম। দাঁত কয়টা আছে?
দুটা।
দুইটা। দর্শক দুইটা দাঁত আছে। কোয়ালিটি দেখা যাচ্ছে না দর্শক, বলছে অনেক চাপ আছে। দর্শক চলে আসলাম বিখ্যাত ব্যাপারী সোহাগ ভাইয়ের কাছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
সালাম। ভালো নাই ভাই।
কত পিস মাল এটা বলতে হবে?
হ্যাঁ, 25টা আছে।
25টা। এই যে বড় এই জোড়া দাম কেমন রাখছেন বলবেন?
320।
দর্শক কোয়ালিটি দেখা পাচ্ছেন, একটু সাবধানে দেখবেন। 320। দাঁতে কয়টা আছে?
8টা।
8টা। এটার দাম কেমন রাখছেন? সুটান দেহে একই দাম।
একই দাম।
দর্শক একের মাল এগুলা সব দানব। কেমন রাখছেন ওটা?
ওই দুটো 300।
3 লক্ষ। কাস্টমারের দাম বলতেছে?
দাম বলেনি ভাই।
ইস, একজনের দাম বলেনি।
পানি করে পাতা করে
যেন কথাটা ভালো লাগবে। পানি খাওয়ার দরকার নাই, গা ঘামে পড়ে যাক, লাভ হবে।
লাভ তো হতো না।
শোনেন, এটা একবারে কত হলে বিক্রি করা যাবে বলে দেন তো এই সাদাটা? হ্যাঁ,
330।
3,30,000 হলে বিক্রি করা যাবে। দর্শক 3,30,000 হলে বিক্রি করা যাবে। অনেক মালের কালেকশন করছে এই ভাইরাই। আর দেখেন এগুলো সব বলদ দেখেন, এগুলো করে ছায়ের মধ্যে আমি বলদ হাটে চলে আসলাম দর্শক দেখেন। দর্শক সোহাগ ভাই নাম্বারটা নিয়ে দিচ্ছি, মাল লাগলে সোহাগ ভাই ফোন দেবেন, সোহাগ ভাই ইনশাল্লাহ মালগুলো দিতে পারবে। সোহাগ ভাই নাম্বারটা একটু বলেন তো ভাই।
01996 91 44 53।
01996 91 44 53। ইনশাল্লাহ অবশ্যই দু চার দর্শক ফোন দেবে, একটু কষ্ট করে ফোন করে ধরবেন, দর্শক আপনারা রাত্রে দিবেন, কেন সোহাগ ভাইরা দিনে হাটে থাকে, রাত্রে ফ্রি থাকলে ফোনগুলো দিলে ভালো হবে।
সমস্যা নাই।
তো শেষ করে দিচ্ছি দর্শক, আর পারবো না, গা হাঁপসে গেছে গরমে রোদে ভিডিও করতে করতে। দেখা হবে নতুন কোনো একটা হাটে, নতুন এরকম নয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এই যে ভাইরা একটু হাসাহাসি করতেছে দাম শুনতে, হাসাহাসি করলে হয়তো কাস্টমার ভাববে যে হয়তো মানে আর কি করতেছেন, ওই জন্য হাসাহাসি করা যাবে না, বুঝতে পারতেছেন? আমরা লিগাল তথ্য দেই, লিগালভাবে মাল বিক্রি হয় ইনশাল্লাহ। দর্শক রাখে দিলাম। এই যে হাটের মধ্যে সুটাম দেহের একজোড়া বলদ, দাম জানছে দর্শক একটা ভিডিওতে, তো ওই জন্য দাম জানলাম না।